আমাদের সিংড়ার রাস্তার দুই পাশে যে ব্যানার বেস্টনগুলো আছেন, এটা মাননীয় সিংড়া টিওনো মহোদয় যে সংস্কার শুরু করেছেন, এটা অত্যন্ত ফলপ্রসূ এবং শহরকে সুন্দর রাখার জন্য এটা একটি সুন্দর ভালো কাজ তিনি হাতে নিয়েছেন। এই জন্য সিংড়ার টিওনো মহোদয়কে ধন্যবাদ। এবং আমরা পাশাপাশি আরেকটা চাচ্ছি, সিংড়া বাস স্ট্যান্ড থেকে শুরু করে মাদ্রাসা পর্যন্ত, মাদ্রাসা মোড় পর্যন্ত রাস্তা সংস্কার এবং যে দোকানপাটগুলি আছে এগুলিকে একটু সংস্কার উঠা দিয়ে একটু রাস্তাটা প্রশস্ত করা প্রয়োজন বলে আমরা সিংড়াবাসী মনে করছি, সিংড়া পৌরসভাবাসী।
আমরা দেখলাম যে আমাদের নির্বাহী কর্মকর্তা উনি আমাদের যে সিংড়া শহরটার যে বিভিন্ন রাস্তার ধারে ধারে যে ফেস্টুন বা ব্যানার বিভিন্ন মানে কিছু টাঙ্গানো ছিল, সেটি তিনি উচ্ছেদ করলেন এবং এতে আমরা খুবই খুশি। কারণ হলো যে এইখান থেকে অনেক সময় আপনার এই ব্যানারগুলো পরে অনেকের মাথায় আঘাত লাগে। আর তিনি আসার পর থেকে যেহেতু এই সিংড়া শহরটাকে খুবই সুন্দর পরিবেশ করার সৃষ্টি করতেছে, আমরা এই জন্য খুবই খুশি তার প্রতি চিরকৃতজ্ঞ এবং আমরা চাই যে এরকমভাবে প্রত্যেকটা জায়গা যেন তিনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন।
যে আজকে উচ্ছেদ অভিযান করেছে সিংড়া পৌর প্রশাসক এবং সিংড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা, এটা নিঃসন্দেহে একটি ভালো কাজ, কারণ আমাদের সিংড়া আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যে সকল ব্যানার ফেস্টুন দিয়ে ছেয়ে গিয়েছিল আমাদের সিংড়া পৌর শহর, সেই জায়গাটা থেকে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সে ভালো উদ্যোগ নিয়ে সেই শহর ক্লিয়ার পরিষ্কার পরিপাটি করার জন্য তিনি কাজ করে যাচ্ছে। এটা আমাদের নাগরিক, সিংড়া পৌরসভার নাগরিক হিসাবে আমরা এটা গর্ববোধ মনে করছি যে আমাদের শহরটা ক্লিন থাকবে, এটাই আমরা প্রত্যাশা করছি।
সিংড়া পৌরসভা থেকে আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান হিসেবে আজকে সিংড়া পৌরসভায় যে সকল ব্যানার পোস্টার বিভিন্ন অবৈধ বলা যায়, কোনো অনুমতি নাই, এটা বিভিন্নভাবেই তারা গাছে এবং আমাদের ওভারব্রিজে লাগিয়ে রাখছে, সেগুলোকে আমরা আজকে খুলে ফেলেছি, কারণ এটি পরিবেশ নষ্ট করছে, অনেক সময় মানুষের মাথায়ও ভেঙে পড়ে। তো আমরা এটা যারা এগুলো কাজ করেন, বিভিন্ন ব্যানার পোস্টার লাগান, তাদেরকে জানাতে চাই, এরপরে যদি এগুলো দেওয়া হয় তাহলে সরাসরি জরিমানার আওতায় আসবে। আমরা আজকে সম্পূর্ণ শহরকে পরিষ্কার করছি, ব্যানার পোস্টার, এই অভিযান আমাদের চলমান থাকবে। এছাড়া যারা বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা ফেলছেন তাদের অনুরোধ করবো একটা নির্দিষ্ট জায়গায় ফেলবেন। পৌরসভা সচেতন আছে, সবসময় অভিযানটি চলবে। আপনাদের সহজের সকলের।